রোনালদোর মেয়ে কাঁপিয়ে দিল Net দুনিয়া, Don three নিয়ে একি বলল এসআরকে? সুহানা কি বক্তব্য দিয়ে পড়েছে বিপদে? রিসেন্টলি শাহরুখ খানের মেয়ে সুহানা খান নিজের এক স্টেটমেন্টের কারণে বেশ ভালোই ফাপড়ে পড়েছে। এক ইন্টারভিউতে সুহানা জানায়, বড় হওয়ার পরও তার জীবনের প্রায় সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই তার মা বাবা নেয়। এমনকি সিনেমায় আসার সিদ্ধান্তটাও নাকি তারাই নিয়েছে। এবং তার এই কথাটা পাবলিকদের কানে যেতেই শুরু হয় নতুন ট্রল। অনেকেই বলছে যদি নিজের ইচ্ছা বা সিদ্ধান্ত নাই থাকে তাহলে মুভিতে আসার দরকারটা কি? আবার অনেকে তো সরাসরি তার ট্যালেন্ট নিয়ে প্রশ্ন করছে। বিশেষ করে ওই যে দ্য আর্চিজে তার পারফরমেন্সের কথা টেনে সবাই এসে এখন সমালোচনা করছে। তবে গল্প কিন্তু এখানেই শেষ না। শাহরুখ খানের সবচেয়ে বড় হাইপড আপকামিং সিনেমা কিংয়ে সুহানাকে কিন্তু দেখা যাবে। এখন দেখার বিষয় এই সিনেমায় শাহরুখ নিজে পাশে থেকে মেয়েকে সমালোচনার ঝড় থেকে বাঁচাতে পারে নাকি সমালোচনা আরও বাড়বে। অন্যদিকে শাহরুখ খান তো ফারহান আক্তারের সাথে বেশ ভালোই মজা নিয়ে নিল রে ভাই। একদিকে বেচারা রণবীর সিং তো বাদ পড়ল Don three থেকে, আর ফারহান এখন খুঁজছে তার নতুন হিরো। কিন্তু টুইস্ট কিন্তু এইখানেই। নিউজ এইটিনের রিপোর্ট অনুযায়ী শাহরুখ খান নাকি ফারহানকে একটা সোজা সাপটা শর্ত দিয়েছে, আর সেটা হলো সে Don three করবে ঠিকই, কিন্তু ডিরেক্টর হতে হবে অটলি কুমারকে। এ কি বেজ্জতি ভাই! ফারহান আক্তারের ডন এবং ডন টু দুটোই ছিল কিন্তু সুপারহিট। আর সবচেয়ে বড় কথা, সেই সময় এই সিনেমাগুলো সফল হয়েছিল যখন শাহরুখ খানের অন্য সিনেমাগুলো কিন্তু বক্স অফিস থেকে তেমন ভালো কিন্তু রেসপন্স পায়নি। সেই জায়গা থেকে আজ যদি দেখা যায় Don three নিয়ে ফারহানকে এত শর্তের মুখে পড়তে হচ্ছে, তাহলে একটাই কথা পরিষ্কার, এসআরকে আর ফারহানের ওপর আগের মতো ভরসা ঠিক নেই। তবে এখন দেখার বিষয় ফারহান এই পরিস্থিতিতে আসলে কী সিদ্ধান্ত নেয়। এসআরকে অ্যাটলি কম্বো হবেই নাকি Don three পড়বে আবারও অনিশ্চয়তায়। তবে গান গেয়ে তো সবাইকে চমকে দিল রোনালদোর মেয়ে আলিনা মার্টিনা।